আসসালামু আলাইকুম। এস.এস.সি ২৫ ব্যাচের শিক্ষার্থী, পরীক্ষার্থী আজকে তোমরা হয়ে গেছো। তোমাদের পরীক্ষার আর বেশি দিন বাকি নেই। সামনে রোজার মাস আসতেছে এবং রোজার পরেই এপ্রিলে তোমাদের পরীক্ষা শুরু হবে। এই ক্ষুদ্র সময়ে নিজেকে আরেকটু গুছিয়ে নেওয়ার জন্য একটা সহায়ক বই তোমাকে তোমার প্রস্তুতিটাকে গোছাতে হেল্প করতে পারে এবং তোমার এই প্রস্তুতিটাকে গোছানোর জন্য টিম এফটির তরফ থেকে আমাদের এই টোটাল 11টা সাবজেক্টের উপরে একটা কম্প্রিহেন্সিভ সাজেশন বই তোমরা এখন Rokomari তে পেতে যাচ্ছ। এই বইটাতে আসলে কি আছে এবং আমরা কিভাবে চিন্তা করেছি সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। একেবারে শুরুতেই যদি যাও তাহলে আমাদের কিছু কথাবার্তা এখানে পাওয়া যাবে। আমরা এই বইটার কিছু বৈশিষ্ট্য বলেছি, এটা রিটেন ফরম্যাটে বলেছি। আসলে বইটাতে অ্যাট এ টাইম একই সাথে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র, আইসিটি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, physics, chemistry, biology, general math এবং হায়ার ম্যাথ, এই সবগুলা সাবজেক্টের একটা কম্পাইল সাজেশন দেওয়া আছে। এখন সাজেশনগুলো আমরা কিভাবে দিয়েছি আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বলি। যেমন বায়োলজিতে একটা অধ্যায়কে যদি তোমাদেরকে সামনে তুলে ধরি, প্রথম অধ্যায়টা জীবন পাঠ বা অনেক ইম্পর্টেন্ট যে একটা অধ্যায় সেটা হচ্ছে জীবকোষ ও টিস্যু, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। আমি যদি তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাই তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হবে। শুরুতে জীবকোষ এবং টিস্যুর আমরা কিছু ইম্পর্টেন্ট লাইন, যেটা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু লাইন আছে, সেগুলোকে আমরা কম্পাইল করেছি। এরপর আমরা জ্ঞানমূলক প্রশ্ন এবং তার সাথে উত্তর দিয়েছি। তারপর আমরা অনুধাবনমূলক প্রশ্ন, সর্বোচ্চ গেলে এক এক চ্যাপ্টারে 8 থেকে 9টা বা 10টা বা 11টা, নির্ভর করে ওই চ্যাপ্টারের ব্যাপ্তি কেমন, এর উপর বেস করে আমরা প্রশ্ন এবং উত্তর দিয়েছি। তার সাথে সৃজনশীল প্রশ্ন যেভাবে আসতে পারে এই সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, কিন্তু সৃজনশীলের উত্তর দেওয়া নাই। এই সৃজনশীলের উত্তরগুলা তোমাদেরকে নিজেদের মতন করে বুঝে পড়তে হবে। সৃজনশীলের উত্তর দিলে আসলে এই বইটার ব্যাপ্তি অনেক বড় হয়ে যেত। অলরেডি এই বইটাতে অ্যারাউন্ড 688টা পেজ আছে। এই 688 পেজের এই বইটাতে 11টা সাবজেক্টকেই কম্পাইল করার জন্য আমরা সৃজনশীলের ঘ এর উত্তর দেইনি বা গ এর উত্তর দেইনি, আমরা শুধুমাত্র ক এবং খ এর উত্তর দিয়েছি। যদি তোমাদের কাছে মনে হয় যে তোমাদের এই শেষ মুহূর্তে তোমাদের একটা ভালো সহায়ক বই লাগবে এবং সব সাবজেক্টের একসাথে একটা কম্পাইল সাজেশন বই লাগবে, তাহলে টিম এফটির এই সাজেশন বইটি হতে পারে তোমার জন্য একটা অনন্য প্রাপ্তি। তোমরা Rokomari তে এই বইটি অর্ডার করে ফেলতে পারো। তোমাদের কাছে যদি কোনো ধরনের প্রবলেম মনে হয় তোমরা আমাদেরকে জানাতে পারো। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01601929244 এবং Rokomari তে তোমরা বইটি অর্ডার করে পেয়ে যাবে। আমাদের এই বই 1 থেকে 2 দিনের মধ্যে তোমাদের সামনে পৌঁছে যাবে। সো শেষ মুহূর্তের সহায়ক বেস্ট বই হচ্ছে এফটির সাজেশন বই 2025।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।